কি অবস্থা ভাই?
ভালো, ভালো আছিস তো?
আলহামদুলিল্লাহ ভাই। চলো বন্যার্থীদের সাহায্য করে আই। ওই জায়গায় যাইয়া আমরা কিছু ভিডিও বানাই, রিলস টিলস বানাই, পরে আমাদের পেজ দেখবা ধুপ করে খাড়া হয়ে গেছে গা, বুঝো নাই? চলো করি।
হ ভাই, ভাই ঠিকই কইছে ভাই কথাটা। এইসব ভিডিও এখন ট্রেন্ডিং এ চলতেছে, আমরা রিলস বানামু, ফেসবুকে আপলোড দিমু।
হ ভাই, এটা ঠিক। আডু সমান পানিতে নাইমা গলাটা ভিজায় রাখমু, আর মানুষ ভাববো কি আমরা এই জায়গায় আইছি, মানুষ খুব ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। ভাই, এটা করলে আমরা টাকা সেই কামাইতে পারবো, আর reels video share মানুষ সমানে দিব, ভাববো আমরা সাহায্য করতে গেছি, বুঝো না ভাই? আর বিকাশ নাম্বার দিলে তো টাকা আইবো, হুন্দা অনেক কিছু ধান্দা গুন্দা করে দিও ভাই, এটা করলে কিন্তু সেই হইবো।
হ ভাই, তো চলো আজকে রাইতে চলে যাই আমরা।
তোরা তো বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করতে যাইতেছিস না, তোরা যাইতেছিস টাকা কামাইতে, ধান্দা করতে। এইভাবে কি মনের শান্তি দিতে পারবি তোরা? বন্যাবাসী গো ভিডিও ট্রেন্ডিং আছে, তোরা এই ভিডিও ছাড়তে চাস। আবার আরেকজনে কইতাছস হাডু সমান পানিতে নাইমা গলা সমান পানি দেখাবি। হাই আল্লাহ, তোকে চিন্তা এত নিচে নাইমা গেছে যে তুই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ গো ইমোশন নিয়া ঠাট্টা মস্করা ভিডিও বানাবি, আবার ওই ভিডিও দিয়া টাকা কামাইতে যাইতেছস। হুন, যারা এখন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলোর কাছে যায়া ব্লগ করতেছে, টিকটক করতেছে, কাপল ভিডিও বানাইতেছে, আবার পিকনিক করতেছে, এগুলা কি ঠিক? তোরা ক, তোরা একটু নিজেরা চেঞ্জ কর রে ভাই। আমরা কি করতে পারি? আমরা টাকা টোকা উড়ায়া সবাই সাহায্য করি, কেউ যে না জানে, বা কোনো ফান্ডে দিয়ে দেই, এতে উপকার করা হইলো, আবার আঙ্গ নিজেকে মনের ভিতরে শান্তিও পাইলাম।
হ্যাঁ ভাই, ঠিকই কইছো তুমি।
আসলে ভাই আমরা টাকা পয়সার লোভে অন্ধ হয়ে গেছিলাম, আমরা এরকম করে কখনো চিন্তা ভাবনা করি নাই। আর চিন্তা ভাবনা তো দূরে থাক, এরকম কথা আমরা কখনো মুখে নিব না ভাই। চলো আমরা টাকা পয়সা তুলি, তুইলা যায় সাহায্য করতে না পারি, ফান্ডে তো দিয়ে সাহায্য করতে পারবো ভাই। চলেন।
চলো।
এই যে এতক্ষণে তোরা ঠিক কথা কইছিস, চল ভাই আমরা চল তাহলে সাহায্যের হাত বাড়াই।
চলো।